চিনি একটা শব্দ, কিন্তু তার মিষ্টতা আমাদের জীবনের প্রতিটি কোণে ছড়িয়ে আছে। চায়ের কাপে, মিষ্টির থালায়, সকালে কর্নফ্লেক্সে কিংবা রাতে কফির চুমুকে চিনি যেন আমাদের জীবনে নিত্যসঙ্গী। কিন্তু একবার ভেবে দেখেছেন কি, যদি হঠাৎ টানা 10 দিন আপনি চিনি না খান, তাহলে আপনার শরীর, মস্তিষ্ক, এমনকি মন সব কিছুতেই যে ঝড় বয়ে যাবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রথম দিনেই শুরু হয় সংগ্রাম। চিনির প্রতি আমাদের আসক্তি এতটাই গভীর যে প্রথম 24 ঘন্টায় মাথা ব্যথা, ক্লান্তি, খিটখিটে মেজাজ, এমনকি মন মরা ভাব দেখা দেয়। মস্তিষ্ক তখন যেন প্রশ্ন করে, আমার সেই মিষ্টি পুরস্কারটা কোথায় গেল? চিনি হলো এক ধরনের ডোপামিন ট্রিগার। যখন আমরা মিষ্টি কিছু খাই, মস্তিষ্ক ডোপামিন ছাড়ে, যা আনন্দ আর প্রশান্তি দেয়। চিনি না খেলে সেই আনন্দ কমে যায়, ফলে আপনি হয়ে পড়েন অস্থির, বিরক্ত, মাঝে মাঝে হালকা বিষণ্ণ। তৃতীয় থেকে পঞ্চম দিন শরীর বুঝতে শুরু করে এনার্জি পেতে এখন অন্য উৎস খুঁজতে হবে। চিনি না থাকায় ইনসুলিনের ওঠানামা কমে যায়, ফলে রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল হয়। এখন আপনি খেয়াল করবেন আপনার ঘুম ভালো হচ্ছে, ক্ষুধা কিছুটা কমছে, এমনকি সকালে ঘুম ভাঙলে শরীরটা হালকা লাগে। এই সময় শুরু হয় শরীরের আসল যুদ্ধ। চিনির অভাবে লিভার, পেশি ও ফ্যাট কোষগুলো শক্তির বিকল্প উৎস হিসেবে ফ্যাট বার্নিং শুরু করে। এটাই মেটাবলিক শিফট, যেখানে শরীর নিজেই নিজের জমে থাকা চর্বি পোড়াতে শুরু করে। ষষ্ঠ থেকে দশম দিন এ যেন পুনর্জন্মের মতো এক অধ্যায়। ত্বক হয়ে ওঠে উজ্জ্বল, চেহারায় আসে স্বাভাবিক দীপ্তি, কারণ অতিরিক্ত চিনি কোলাজেন ধ্বংস করে, যা ত্বককে টান টান রাখে। চিনি বাদ দিলে সেই ক্ষয় কমে যায়। একই সঙ্গে শরীরে ইনফ্লামেশন বা প্রদাহও কমে আসে। যাদের নিয়মিত গ্যাস, পেট ফাঁপা বা হজমের সমস্যা ছিল, তারা টের পান শরীর যেন ভিতর থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় পরিবর্তন ঘটে মন ও মস্তিষ্কে। মনোযোগ বাড়ে, কাজের উদ্যম ফিরে আসে, মানসিক স্বচ্ছতা স্পষ্ট হয়। চিনি নির্ভর ক্লান্তি বা এনার্জি ক্র্যাশ ধীরে ধীরে হারিয়ে যায়। কিন্তু এই গল্পের একটা গা ছমছমে দিকও আছে। চিনি ত্যাগের পর আপনি বুঝবেন কতটা অদৃশ্যভাবে এই সাদা গুঁড়ো আপনাকে নিয়ন্ত্রণ করছিল। প্রসেসড খাবার, সফট ড্রিঙ্কস, এমনকি প্যাকেটজাত জুস, সব জায়গায় লুকিয়ে আছে সেই আসক্তির ফাঁদ।
টানা 10 দিন চিনি ছাড়লে আপনি শুধু ওজন কমান না, আপনি মুক্তি পান এক নীরব বিষের হাত থেকে। আপনার হার্ট, লিভার, কিডনি, ত্বক সব কিছু যেন নিঃশ্বাস ফেলে বলে, "ধন্যবাদ, আমাকে একটু বিশ্রাম দিলে।" শেষে একটা প্রশ্ন রয়ে যায়, আমরা কি সত্যিই মিষ্টির দাস হতে চাই, নাকি নিজের শরীরের নিয়ন্তা হতে চাই? মিষ্টির এই দুনিয়ায় যে নিজেকে সংযমের আলোয় নিয়ে যেতে পারে, সেই হয় আসল বিজয়ী। চিনি নয়, প্রকৃতির মিষ্টতা, নিজের যত্ন আর স্বাস্থ্যকর জীবনের স্বাদই হোক আমাদের প্রতিদিনের মিষ্টি সিদ্ধান্ত। স্বাস্থ্য আপনার, সিদ্ধান্ত আপনার। নয়ন তারা বাংলা।